Sandeshkhali র বয়ারমারিতে দুর্ঘটনায় অধরা চালক। বৃহস্পতিবার Sandeshkhali দুর্ঘটনায় ন্যাজাট থানার অন্তর্গত রাজবাড়ী আউটপোস্টে লিখিত অভিযোগ দায়ের ভোলানাথ ঘোষের। বসিরহাট আদালতের আইনজীবী কালীচরণ মণ্ডলকে সঙ্গে নিয়ে অভিযোগ দায়ের তাঁর। সাক্ষী ভোলানাথ ঘোষকে খুনের চক্রান্ত উল্লেখ অভিযোগে। শেখ শাহজাহান, ঘাতক ট্রাকের চালক আব্দুল আলিম মোল্লা, মুসলিম শেখ, সাবির আলী, ছয়রাফ মীর, আবুল কাহার মোল্লা, নজরুল মোল্লা সহ একাধিক ব্যক্তির নামে অভিযোগ দায়ের। ভোলানাথ ঘোষ অভিযোগ করেন, শেখ শাহজাহান জেল থেকেই তার স্ত্রী তসলিমা বিবিকে ফোন করে এই অপরাধ সংঘটিত করে। তাদের বিরুদ্ধে একশো তিন বাই এক, একশো নয়, একষট্টি বাই দুই, তিনশো সাত, তিনশো দুই, একশো কুড়ি বাই তিন আইপিসি ধারায় মামলা রুজু হয়েছে। জেলবন্দি Sandeshkhali র একদা ত্রাস শেখ শাহজাহান, তার বিরুদ্ধে চলছে সিবিআই এর মামলা। সেই মামলা সহ আরও একাধিক মামলার সাক্ষী ভোলানাথ ঘোষের গাড়িতে বুধবার ভয়াবহ দুর্ঘটনা ঘটে। মৃত্যু হয় ভোলানাথ ঘোষের ছোট ছেলে সত্যজিৎ এবং গাড়ির চালকের। এই ঘটনায় উঠছে একের পর এক প্রশ্ন, অথচ উত্তর অধরা।
খুন কেন? ভোলানাথ ঘোষের যেটা এবং ভোলানাথ ঘোষের আইনজীবীর যেটা অভিযোগ যে শাহজাহান, শেখ শাহজাহানের অনেক ঘটনার সাক্ষী কিন্তু দিয়েছেন এই ভোলানাথ ঘোষ। দুজনে মিলে কিন্তু একটা সময় ব্যবসা করতেন এবং সেই ব্যবসায় কিন্তু একটা সময় বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদ ঘটার পরে কিন্তু ভোলানাথ ঘোষের বাড়ি, তার ভাইয়ের বাড়ি কিন্তু লুটপাট চালায় এবং শেখ শাহজাহানের জন্য কিন্তু ঘর ছাড়া ছিল বা ভোলানাথ ঘোষ। শেখ শাহজাহান জেলে যাওয়ার পরেই কিন্তু ভোলানাথ ঘোষ বাড়িতে ফেরে এবং শেখ শাহজাহানের এই মামলার ব্যাপারে কিন্তু একাধিকবার ইডি, সিবিআইয়ের কাছে সাক্ষ্যদান করতে যান এই ভোলানাথ ঘোষ।
শাহজাহান মামলার সাক্ষী ভোলানাথ ঘোষ বারবার অভিযোগ করে বলছেন, এটা পরিকল্পিত ঘটনা, জেলে বসে তাকে খুনের ছক কষেছে শেখ শাহজাহান।
খুন তো হয়েছে, খুনের অভিযোগ করবো না।
জেলে বসেই পুরো পরিকল্পনা করেছে।
একদম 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 একদম। ও আমার সমস্ত পরিবারকে শেষ করে দেখি না, এই চিন্তাই করছি এখন, আমি নিজেই চিন্তিত। টোটাল ভাঙচুর সব লুট হয়ে গেল এক শেখ শাহজাহানের জন্য। এটা ডিপলি ব্যাপার, ব্যবসায়িক কোনো ব্যাপার।
শাহজাহান ছাড়া পেলে কি হবে প্রশ্নের উত্তরে তিনি জানান, প্রশাসনের ব্যবস্থার দিকেই ভরসা। পাশাপাশি বিধায়ক পাশে আছে বলেও জানিয়েছেন তিনি।
এখন সেটা আইনের উপরে আছে, যদি প্রশাসন ঠিক ঠিক কাজ করে নিশ্চয়ই আবার দাঁড়িয়ে যাবো। আর একটা জিনিস হলো যেটা আমি জানি যে একবার যদি হিংস্র বাঘের দাঁত ভেঙে যায় পুনরায় সেই সে কামড়াতে পারে না।
আলিমের সঙ্গে শাহজাহানের যোগসূত্র আছে দাবি ভোলানাথের।
সব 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 ওই জমি জায়গা হরপ করা বা যা অবধি করা সব করতো। হ্যাঁ, জোর করে দখল করে সে মাসের বাড়ির দায়িত্ব ছিল।
আলী আলিম মোল্লা কি ক্রিমিনাল?
এখন ক্রিমিনাল বলতে এই ভাষাটা হলো ওর শিক্ষা বলে কিছুই নেই, চলে এই খামচামারি, মানে বিভিন্ন জায়গা থেকে এ করে। তা ক্রিমিনাল না তোলাবাজ এটা বুঝতে পারছি না। এই জন্যই ক্রিমিনাল হলে তার একটা আলাদা স্ট্যাটাস থাকে, তাও তো নেই।
ভোলানাথ ঘোষের আইনজীবী জানান, অভিযোগ রেজিস্টার্ড হয়েছে।
হ্যাঁ, কমপ্লেন আমরা দিয়ে দিয়েছি, কমপ্লেন রেজিস্টারও হয়েছে। হ্যাঁ, Sandeshkhali ছশো, এই নেজার ছশো চল্লিশ কেস নম্বর। মূল অভিযুক্ত তো মূল অভিযুক্ত ড্রাইভার এবং কনস্পিরেসিতে যারা যারা আছেন তারা এখন পুলিশ তদন্তে যদি তাদের ধরা পড়েন তখন তারাই অভিযুক্ত, তার বিরুদ্ধে আঙুল আছে,
মানে কমপ্লেন কপিতে শেখ শাহজাহানের নাম রয়েছে।
অবশ্যই আছে।
আলিম মোল্লার সঙ্গে শাহজাহানের কি সম্পর্ক জানেন না তিনি। আগে ওর সঙ্গে তিনি ড্রাইভারি করতেন বলে জানিয়েছেন মৃত চালকের বাবা। এখন পুলিশ প্রশাসনে ভরসা আছে বলেও জানান তিনি।
আলী মোল্লার সঙ্গে শাহজাহান শেখের কী ছিল আমি জানি না। অতীতে আমি আলী মোল্লাকে চিনতাম, আমরা একসঙ্গে ড্রাইভারি করেছি, এইটুকু জানি, তারপরে আর আমি কিছু জানি না। আমার পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। পুলিশের ওপরে আমি কালকে থেকে আমার ছেলে যখন অ্যাক্সিডেন্ট হয়েছে আপনাদের মিডিয়ার মাধ্যমে বলেছি, আমি এখন আস্থা রেখেছি পুলিশ প্রশাসনের ওপরে, আমি ভরসা করি। যেহেতু চব্বিশ ঘন্টা অতিক্রম হয়ে গেল, সেই গাড়ির চালক যে ঘাতক তাকে এখনও অ্যারেস্ট করতে পারেনি, এবং গাড়ির মালিক গাড়িটা কোথা থেকে এসছে, কী কারণে এটা হলো, আমার ধোঁয়াশা আছে, যেহেতু সিসিটিভির আওতায় হয়নি এবং এমনভাবে হয়েছে রং সাইডে মেরেছে, তার জন্যে আমি পুলিশ প্রশাসনের কাছে এখনও তদন্ত চাইছি। কিন্তু দুর্ঘটনাটা হচ্ছে এমনভাবে হয়েছে, সেটাকে দুর্ঘটনা আমার মধ্যে ধোঁয়াশা আছে, সেই জন্য আমি পুলিশ প্রশাসনকে তদন্তর জন্য এ রাখছি, ভরসা রাখছি।
মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছিল, এমনকি মামলা করায় শাসানিও দেওয়া হয় বলে অভিযোগ শাহজাহানের বিরুদ্ধে। বসিরহাট আদালতে একথা জানান ভোলানাথ ঘোষের আরও এক আইনজীবী।
লিভ ইন রিলেশনের পার্টনারকে দিয়ে একটা ফলস রেপ কেস করায়। যে সময় রেপ কেস করিয়ে তার বিগত দু বছর আগে থেকে এই শাহজাহান শেখের জন্য ভোলা ঘোষ এবং তার পরিবার বাড়ি ছাড়া ছিল এবং তার বাড়িঘর ভাঙচুর করা হয়েছিল, তার বিভিন্ন নথিও তছনছ করা হয়েছে এবং বিভিন্ন নথি তছরূপও করা হয়েছে। এই মিথ্যা মামলার জন্য, এই যে রেপ কেসটা হয়েছিল মিথ্যা মামলায়, এই কেসে ভোলা ঘোষ এবং তার দুই ছেলেই জামিনে আছে। এই জামিনে থাকার পরে এখন কেসের প্রসিডিংসে আজকে সাক্ষীর জন্য দিন ছিল। এই সাক্ষীর দিনে আজকে বড় ছেলে কলকাতা থেকে আসছিল এবং ছোট ছেলে এবং বাবা তারা সরবেড়িয়া থেকে আসছিল। দীর্ঘদিন ধরে ছোটো ছেলে মারফত আমি শুনে এসেছি যে তার বাবাকে বিভিন্নভাবে থ্রেট দেওয়া হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক মদতপুষ্ট লোকরা থ্রেট দিচ্ছে যাতে শাহজাহান শেখের বিরুদ্ধে সিবিআইয়ের করা মামলা, যাতে উনি কোনো রকম সাক্ষী না দেন।
সাক্ষী লোপাটের চেষ্টা শাহজাহানের, পুলিশি তদন্তে উঠে আসবে প্রকৃত সত্য, জানালেন সিপিএম নেতা।
যে গাড়ি চালাচ্ছিল, এই ঘটনা ঘটার পর তৎক্ষণাৎ সেখান থেকে উঠে আরেকটি বাইকের পিছনে সে পালিয়ে যায়। বাইকে কে ছিল, বাইকে কারা ছিল, কেন বাইকটা তার পিছনে আসছিল, কেন তাদেরকে সাহায্য করলো, এ সমস্ত প্রশ্ন। আর এই খালি গাড়ি বা কেন আবার সরবেড়িয়ার দিকে যাওয়া শুরু করলো, এ সমস্ত প্রশ্ন Sandeshkhali র মানুষকে তাড়িয়ে বেড়াচ্ছে। ওই ট্রাক, ট্রাকের মালিক, ট্রাকের চালক, এদেরকে যদি পুলিশ গ্রেপ্তার করে, পূর্ণাঙ্গ যদি তদন্ত হয়, তাহলে আসল বিষয়টা এসে যেতে পারে।
কিভাবে উল্টো দিকের লেনে ঢুকে সাক্ষীর গাড়িতে ধাক্কা, দুর্ঘটনা না পরিকল্পিত হামলা, উত্তর মিলছে না প্রশ্নের। পঙ্কজ বিশ্বাস ও শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.